আমার পাঁচজন, আমার আপন বড় ভাই, আমার আপন বড় বোন, আমার নানি, আমার মামা, সব আপন পাঁচজন ব্যক্তি মারা গেছে, আমি তাদের জানাজা উপস্থিত। 27 তারিখ ইনশাল্লাহ প্রত্যেকে আপনারা আমাদের ভোটের করছে হচ্ছে সরকারি কলেজে, ওখানে আপনারা সবাই আপনাদের নিজ নিজ দায়িত্বে এসে ইনশাল্লাহ আপনাদের মূল্যবান ভোটটা আমি আশা করি আপনাদের কাছে যে আমাকে দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করবেন।
আর কাজল ভাইয়ের কথা না বললেই নয়, কুষ্টিয়াতে কাজল ভাইয়ের কোনো বিকল্প নাই।
এক কাজল ভাই ত্যাগী নেতা, কাজল ভাইয়ের সাথে আমরা আছি, কাজল ভাইয়ের সাথে আমরা সংগ্রাম করি।
২৭ তারিখকে বিজয়ের চূড়ান্ত দিনক্ষণ এবং ঐতিহাসিক মুহূর্ত মনে করে জনতার শতভাগ চাওয়া পূরণ হবে, এটি মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করি। বুধবার দুপুরে কুষ্টিয়া শহরের নিজ দপ্তরে বসে গণমাধ্যমের সামনে বসে এভাবেই নানা কথা তুলে ধরেন এক সময় রাজপথ কাঁপানো বিএনপির দুঃসময়ের কাণ্ডারি বহু জেল জুলুমের শিকার রাজপথের তুখোড় লড়াকু সৈনিক কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বর্তমানে কুষ্টিয়া পৌর বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনের হেভিওয়েট সভাপতি প্রার্থী কাজল মাজমাদার। বিএনপির নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মের আইকন কাজল মাজমাদার গণমাধ্যমের সামনে বসে নির্বাচনে আসার পেছনে নিজের যুক্তির অবস্থান তুলে ধরেন।
আপনারা সবাই জানেন কুষ্টিয়া জেলা বিএনপির মধ্যে একটা সমস্যা ছিল, দুইটা গ্রুপ হয়ে গেছিল। যখন ঘোষণা করা হলো এই পৌর কাউন্সিলের, তখন আমার দুই নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এবং কুতুবউদ্দিন আহমেদ, তারা পৌর প্রার্থী হওয়ার জন্য, বিশেষ করে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ভাই আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে কথা বলে। তার কথার পরিপ্রেক্ষিতে আমি আমার যারা বড় ভাই কিংবা আমরা যারা একসাথে আমরা এই পথচারণা করছিলাম, তো তাদের সাথে আমরা আলোচনা করি। ওখানে চাঁদ ভাই ছিল, অপু ছিল, আমার পিন্টু ছিল, রিন্টু ভাই ছিল। তো তারা সবাই পজিটিভ দেয় যে না, এটা যেহেতু আমরা আন্দোলনও আছি, নির্বাচনও তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, যেহেতু ঘোষণা দিয়েছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি গণতন্ত্রের মা বলা হয়, তো উনিও নির্বাচনে বিশ্বাসী ছিলেন। সেই হিসাবে আমিও সিদ্ধান্ত নিলাম, তারাও সিদ্ধান্ত দিল, আমি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিলাম। প্রার্থী আছে সভাপতি প্রার্থী 7 জন। আসলে আলহামদুলিল্লাহ আমার রাজনীতির পরিচয়, আমি সহ-সাংগঠনিক ছিলাম 98 সালে বিএনপির, জেলা বিএনপির। 2003 সালে জেলা বিএনপির প্রচার সম্পাদক, 18 সালে হচ্ছে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি এই 2 নম্বরের নেতৃত্ব দিয়েছি 87 সাল থেকে বিএনপির। আমি মাঝে সিনিয়র সহসভাপতি ছিলাম জেলা স্বেচ্ছাসেবক দলের। আমি ধাপে ধাপে কিন্তু এই জায়গায় আসছি, একদিনে কিন্তু আমি আসি না। তৃণমূলের সাথে আমার সম্পর্ক আছে। এই যে 17 বছর এই আন্দোলন সংগ্রাম, এই ফ্যাসিস্ট সরকার যেভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম, বিশেষ করে আপনারা সবাই জানেন কুষ্টিয়া জেলা বাংলাদেশের ভিতর 3 নম্বর ব্যক্তির বাস ছিল, এখানে কিভাবে নির্যাতন হয়েছে, সেই জায়গায় আমার তৃণমূল কর্মীদের সাথে মাঝে তো আমার কুষ্টিয়ায় আসারও পরিবেশ ছিল না। আমি আসলে আমার বাড়িতে র্যাব পাঠাতো, পুলিশ পাঠাতো, এবং এমনকি আমি যদি ওই মুহূর্তে ধরা পড়তাম ক্রস ফায়ার দিত আমাকে। আমার 5 জন, আমার আপন বড় ভাই, আমার আপন বড় বোন, আমার নানি, আমার মামা, সব আপন 5 জন ব্যক্তি মারা গেছে, আমি তাদের জানাজায় উপস্থিত হতে পারিনি। তো এই কারণে তৃণমূলের সাথে আমার একটা সম্পর্ক আছে। ঢাকা, কুষ্টিয়ারও বেশ কিছু প্রোগ্রামে আমি অংশগ্রহণ করছি, আসছি, অংশগ্রহণ করে আবার চলে গেছি। তারপরে খুলনা বিভাগীয় যত প্রোগ্রাম, এই যে যারা এখানে আছে সবাই দলীয় ইয়ে আছে, আমি কোনো প্রোগ্রাম মিস করিনি। এবং আমার সার্বক্ষণিক নেতাদের সাথেও যোগাযোগ ছিল, তৃণমূল কর্মীদের সাথেও যোগাযোগ ছিল।
বিএনপির পরীক্ষিত এই নেতা জয় পরাজয় নিয়ে প্রশ্ন করলে।
দলের জন্য তো কাজ করেই যাচ্ছে, আমরা তো বঞ্চিত। জেলা বিএনপির যে কমিটি হয়েছিল, প্রথম কমিটিতে তো আমরা আসতে পারিনি, কিন্তু দলের প্রত্যেকটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করি। দল যে সিদ্ধান্তগুলো নেয় তার বাইরে আমরা না। আর আরেকটা কথা না বললেই না, এটা আমার নেতারাও বর্তমান যারা জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, তারাও প্রত্যেকটা প্রোগ্রামে স্বীকার করে, কুতুবুদ্দিন ভাই স্বীকার করে, জাকির সরকার ভাই স্বীকার করে যে কিছু অনিয়ম হয়েছে। হ্যাঁ, জেলা বিএনপি এবং পৌর, এই যে পৌর কমিটি টমিটিগুলাতে কিছু অনিয়ম হয়েছে, যেমন সার্চ কমিটি হয়েছে, কিছু পক্ষপাতমূলক আচরণ হয়েছে, এগুলো হয়েছে। শুনেন তাদের বক্তব্যগুলো, তারা কিন্তু স্বীকার করে যে বিভিন্ন জায়গায় এগুলো হয়েছে। তো এখন এইগুলোকে ঠিক করতে হলে আমাদের তো নির্বাচনে আসতে হবে। আমি যদি না আসতে পারি, এই যে ত্যাগী কর্মীরা বাদ গেছে বিভিন্ন জায়গায়, 21টা ওয়ার্ড আছে কুষ্টিয়ার, প্রত্যেকটা ওয়ার্ডের থেকে ত্যাগী অনেক কর্মীরা বঞ্চিত হয়েছে, বাদ গেছে, যারা আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রাখছে। তো হয় যারা কমিটিতে থাকে তারা তাদের মনপুত লোক আনে, এই ধরনের হয়ে যায় সবসময়ের জন্য। তো এখন এইগুলোকে ঠিক করতে হলে, ত্যাগী নেতা কর্মীদেরকে আনতে হলে তো আমাদের মতন মানুষ যদি পদে না আসে তাহলে তো এর মূল্যায়ন হবে না। তো আমি মনে করি এই 17-18টা বছর এই সরকার কিন্তু 14, 18, 8 সালে নির্বাচন, 14 সালে নির্বাচন হয়েছে, 18 সালে হয়েছে, এই সরকার এমন কোনো কর্মকাণ্ড করেনি যে আমাদের দল ভাঙার জন্য। কিন্তু একটা প্রমাণ কিন্তু দেখাতে পারবে না যে কোনো জায়গাতে খুব মানে ছোটোখাটো কিছু নেতৃবৃন্দ হয়তো বের হয়ে গেছে যে দলের কোনো জেলায় ক্ষতি হবে, এই ধরনের মানে ভালো মাপের কোনো নেতা কিন্তু বের হয়ে যায়নি। তো এই দলটাকে কে ধরে রাখছে? আমাদের নেত্রী জেলা ছিল, সেও একটু মানে শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের নেতা, আগামী দিনের ভবিষ্যৎ নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই কিন্তু দলটাকে ধরে রাখছে এবং সে প্রত্যেকটা জেলাতে তার সার্বক্ষণিক সে মনিটর করে এবং সে এগুলো খেয়াল রাখছে। এবং ইনশাল্লাহ বিশ্বাস করি আমরা, বিশেষ করে তৃণমূল আমরা যারা আছি, সে বাংলাদেশে পা দিলে এই যে যতটুকু ভুল বোঝাবুঝি, যতটুকু সমস্যা এবং ত্যাগীদেরকে সে মূল্যায়ন করবে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। সেই তো আমাদের সব, আগামী দিনের প্রধানমন্ত্রী, তাকে নিয়েই তো আমাদের সব কিছু ঘিরে আছে। তার জন্য আমরা এই যে 17টা বছর যে নির্যাতন, অত্যাচার, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, আমার নিজের কথাই বলতে পারি, আমি এই যে বললাম কিছুক্ষণ আগেই যে আমাকে পেলে ক্রস ফায়ার দিয়ে দিত, কিন্তু আমি তো এই দল ছেড়ে যাই নাই কখনো। এবং সে আসলে তার জন্য সর্বোচ্চটা দিয়ে দেবো এই দলের জন্য এবং তার জন্য।
পরিশেষে তার ভোটারদের উদ্দেশ্যে নিজের ভাবনার কথা তুলে ধরেন।
এই পৌর বিএনপির যারা ভোটার আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কাজল মাজমাদার, আমার বাবার নাম মৃত মাহবুবউদ্দিন আহমেদ মাজমাদার, 2 নম্বর ওয়ার্ডে আমার বাস। আমি ছোটোবেলা থেকেই আপনারা সবাই জানেন যে এমন কোনো ওয়ার্ড নাই যে আমার পদচারণা ছিল না, এমন কোনো ব্যক্তি নাই, সে অনেকে আছে আমার নাম আমাকে দেখে নাই, এমনও ভোটার আছে আমাকে দেখে নাই কিন্তু আমার নাম জানে, আমার সম্পর্কে জানে। এবং বিশেষ করে এখন ইয়াং যে আমাদের ছাত্র দল, যুব দল যারা আছে, তারা ঢাকাতে প্রোগ্রাম করতে গেছে, তারা কিন্তু আমাকে চেনে। এই জন্য তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি না থেকেও তো আমি আমার দলের পাশে ছিলাম, কর্মীদের পাশে ছিলাম, কতটুকু করেছি আমার আপনারা সবাই জানেন। এই জন্য আমার একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে, যোগ্য প্রার্থীকে আপনারা বেছে নেন। এই পৌর বিএনপিটাকে একটা ভালো, একটা যোগ্য প্রার্থী আসুক, যাতে এই পৌর বিএনপি বাংলাদেশের ভিতরে একটা মডেল হতে পারে এবং সমস্ত পৌর যত সমস্যা আছে তারা সমাধান করতে পারে ইনশাল্লাহ। আমি এটাই আপনাদের কাছে আবেদন করছি। আমার মার্কা হচ্ছে চেয়ার মার্কা, আপনারা ইনশাল্লাহ একটা করে হ্যাঁ চেয়ার মার্কায় আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আমার চেয়ার মার্কায় আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করেন। 27 তারিখে ইনশাল্লাহ প্রত্যেকে আপনারা আমাদের ভোটের করছে হচ্ছে সরকারি কলেজে, ওখানে আপনারা সবাই আপনাদের নিজ নিজ দায়িত্বে এসে ইনশাল্লাহ আপনাদের মূল্যবান ভোটটা আমি আশা করি আপনাদের কাছে যে আমাকে দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
এদিকে কাজল মাজমাদারের নির্বাচন নিয়ে কথা বলেন বিএনপির দুই নেতৃবৃন্দ।
আর কাজল ভাইয়ের কথা না বললেই নয়, কুষ্টিয়াতে কাজল ভাইয়ের কোনো বিকল্প নাই। কাজল ভাই ছাড়া, কাজল ভাই দলের একটা নিবেদিত প্রাণ, ত্যাগী নেতা, আচার ব্যবহার, বিশিষ্ট ব্যবসায়িক। কাজল ভাই ছাড়া কুষ্টিয়ার সংগঠন মোটেও সম্ভব না। কাজল ভাইয়ের মতো লোকের কুষ্টিয়া জেলাতে দরকার।
আমি কাজল ভাইয়ের কাছে অনেক দিনে আছি, কাজল ভাই খুব ভালোবাসি। আমাদের কুষ্টিয়া পৌর অনেক আমাদের নিজস্ব আত্মীয় আছে, তাদের বলছি ভোটার যে কাজল ভাইকে দিন ভোট দেওয়া হয়। এই কুষ্টিয়া কাজল ভাই ছাড়া এই কুষ্টিয়াবাসী আপনার সংগঠন চালানোর মতন লোক নাই। এক কাজল ভাই ত্যাগী নেতা, কাজল ভাইয়ের সাথে আমরা আছি, কাজল ভাইয়ের সাথে আমরা সংগ্রাম করি। এই কাজল ভাইকে আমরা চাই এই কুষ্টিয়া শহরে সভাপতি।
Mohammad Rafiq, RK news 24।